আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল কুরআন ওয়া ইয়াসসারা লাহু আসবাবাল মা'রিফাতি ওয়াল বায়ান। ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়্যিল উম্মিল মাবউসি ফি আখিরিজ জামান। আম্মা বা'দ। চিন্তা বিপ্লবের প্রত্যয়ে পথ চলা, তারুণ্যের বুদ্ধিভিত্তিক বীজতলা, চিন্তানামার পক্ষ থেকে আজকের এই বহুমাত্রিক চিন্তার অনন্য আয়োজনে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আহলান ওয়া সাহলান। সেই সাথে হৃদয় কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের প্রতি, যাদের জ্ঞানগম্য আলোচনায় আজকে আমরা সমৃদ্ধ হব, যাদের চিন্তার উত্তাল স্পর্শে আমরা আলোকিত এবং প্রজ্বল হব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমার স্বাগত বক্তব্যের শুরুতে তাদের জন্য দোয়া করছি যাদের অনুপম আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এক অভূতপূর্ব বাংলাদেশে দেখা পেয়েছি। আমরা সত্যিকারের স্বাধীনতা অনুভব করছি। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে মুক্ত মনে, স্বাধীন চিত্তে মন খুলে কথা বলার সুযোগ পাচ্ছি। প্রিয় উপস্থিতি, খিলাফা এই উম্মার প্রায় প্রতিটি সদস্যের একটা আমৃত্যু লালিত স্বপ্ন, আমাদের আজন্ম আকাঙ্ক্ষা। কিন্তু আমরা যে মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি, সময়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এক শতাব্দী পেরিয়ে গেছে, দীর্ঘ 100 বছর অতিক্রান্ত হয়েছে, আমরা আমাদের এই পৃথিবী খিলাফার আলো বাতাস থেকে বঞ্চিত। পৃথিবীর নানা প্রান্তে অনেক আন্দোলন হয়েছে, অনেক চেষ্টা প্রচেষ্টা হয়েছে, কিন্তু আমাদের সেই আরাধ্য স্বপ্ন এখনো অধরাই রয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আমি সে সকল 2013 সালের 5 মে সেই ভয়াল কালো রাতে শাহবাগীদের প্ররোচনায় রাষ্ট্রযন্ত্রের নির্মম হত্যাকাণ্ডের শিকার হওয়া সে সকল শহীদদেরকেও স্মরণ করতে চাই, তাদের জন্য দোয়া করছি, যাদের শাহাদাতের নজরানা আজও আমাদেরকে স্বপ্নে জাগরণে প্রতিনিয়ত অনুপ্রাণিত করে, যাদের অন্তিম ত্যাগ আজও আমাদের ঘুমন্ত চেতনার দুয়ারে প্রতিনিয়ত কড়া নাড়ে। আমরা সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা ইসলাম, বাঙালিয়ানা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিটি লড়াই সংগ্রামে যাদের আত্মত্যাগে আমরা আজকে এক বাংলাদেশ পেয়েছি, আমরা আমাদের আত্মপরিচয় পেয়েছি, তাদের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের শাহাদাকে কবুল করুন, তাদের এই নাজরানাকে, তাদের কবরকে নূরান্বিত করুন, রহমতের পাক শিশিরে শীতল রাখুন। প্রিয় উপস্থিতি, 1924 সালে যখন আমরা খেলাফতকে হারিয়ে ফেলি, তারপর থেকে পৃথিবীতে খেলাফত পুনরুদ্ধারের জন্য নানা চেষ্টা নানা জায়গা থেকে উদ্ভাবিত হয়। কেউ মনে করছেন সরাসরি জিহাদের মাধ্যমে খেলাফত কায়েম করবেন, কেউ মনে করছেন প্রচলিত পন্থায় গিয়ে কিংবা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিংবা যে কোনো সিস্টেমের ভিতর গিয়ে সিস্টেম চেঞ্জ করার পক্ষপাতী। আবার কেউ কেউ তো রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করতে উঠে পড়ে লেগেছেন, আবার কেউ কেউ বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর খুঁজতে চেয়েছেন।
আমরা যেটা মনে করছি যে প্রশ্নটা হচ্ছে, সবার স্বপ্ন যদি এক হয় তাহলে স্বপ্নের এত স্বরূপ কেন? সবার পথ যদি এক হয় তাহলে পদ্ধতি এত বেশি কেন? কিংবা আমাদের সবার লক্ষ্য, উদ্দেশ্য, গন্তব্য এবং স্বপ্ন যদি একই স্রোতে এসে দিন শেষে মিলিত হয়, তাহলে আমাদের চিন্তার এত বৈপরীত্য কিংবা এত বিভাজন কেন তৈরি হলো? ঠিক এই প্রশ্নটার উত্তর জানতেই আজকে তারুণ্যের জিজ্ঞাসায় আমরা এই মঞ্চে আলাপ তুলছি। আপনাদেরকে আরও একবার welcome করছি চিন্তানামা আয়োজিত গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের শরিয়ার আকাঙ্ক্ষা, স্বরূপ, সংকট ও সম্ভাবনা শীর্ষক আজকের এই সেমিনারে। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে একটু চিন্তানামা সম্পর্কে বলি। চিন্তানামা আমাদের একটি তারুণ্য নির্ভর ইন্টেলেকচুয়াল ইনিশিয়েটিভ। আমরা তরুণদের মাঝে বা এই নতুন প্রজন্ম বা জেনজির মাঝে আমরা বুদ্ধিবৃত্তিকে জনপ্রিয় করে তুলতে চাই এবং বৃহৎ পরিসরে ছড়িয়ে দিতে চাই। আমাদের ইসলামপন্থী তরুণদের অনেক রকম সংকট আছে, কিন্তু সবচেয়ে বড় সংকট হচ্ছে আমরা যখন সংকট মোকাবেলা করতে গিয়ে অনেক কিছু করতে চাই, অনেক কিছু হইতে চাই, তখন আমরা কেউ বুদ্ধিজীবী হইতে চাই না, কেউ বুদ্ধিবৃত্তির পথে হাঁটতে চাই না, আমরা গবেষক হইতে চাই না। আমরা আমাদের দিয়ে উদাহরণ দিই, আমরা এখানে সবাই সৃজনশীল মানুষ, আমি বিশ্বাস করি আমরা প্রচুর বইপত্র পড়ি, কিন্তু নিজে কখনো প্রশ্ন করেছেন আমাদের বই পড়াটা কেমন যেন হয়ে গেছে এন্টারটেইনমেন্টের জন্য, সাময়িক বিনোদনের জন্য? যে বই আমাদেরকে আন্দোলিত করে, যে বই আমাদেরকে জ্ঞানগতভাবে সমৃদ্ধ করে, সে বই আমরা পড়তে চাই না। সেই বই আমাদের কাছে রসকসহীন কাঠখোট্টা মনে হয়, আমরা সে বই খুব সযত্নে এড়িয়ে যাই। কিন্তু আমাদের আশপাশে দেখবেন অনেক তরুণ হাজার হাজার পৃষ্ঠার উপন্যাস মুহূর্তেই পড়ে ফেলছে। তারা যে কোনো গল্প গোগ্রাসে গিলছে, অপসাহিত্য গলাধঃকরণ করছে। আমরা এই প্রজন্মের সংস্কার করতে যাচ্ছি। আমরা এমন একটি প্রজন্ম তৈরি করতে যাচ্ছি যারা চিন্তা হবে আলী মিয়া নদভীর মতো, যারা কর্মে হবে সৈয়দ কুতুবের মতো, যারা একবিংশ শতাব্দীর জাহিলিয়াত এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় যারা ডক্টর ইউসুফ আল কারজাভি কিংবা আমাদের উম্মার পূর্বপুরুষদের সূর্য সন্তানদের মতো আমাদের আলোর বাতিঘর হয়ে আগামীর পদযাত্রায় আমাদেরকে আলো দেখাবেন। প্রিয় উপস্থিতি, চিন্তানামা ঠিক এই জায়গাটিতে কাজ করতে চায়। আমরা মনে প্রাণে বিশ্বাস করি আজকের এই হাজারো ফিতনাবাজদের বিরুদ্ধে উম্মার একজন মুসা আল হাফিজ অনেক বেশি প্রয়োজন। প্রিয় উপস্থিতি, আমরা মনে করি আজকে আমরা আমাদের এই যে অধপতন, আমরা বুদ্ধিবৃত্তিকে একদম একটা নেতিবাচক জায়গা থেকে দেখি, আমরা আতেল বলি, আমরা অতি বুদ্ধিজীবী বলি, আমরা এগুলোকে একদম ঘৃণার চোখে দেখি। কিন্তু তারুণ্যের মাঝে এই বিষয়টিকে আমরা ছড়িয়ে দিতে পারি, তারাই উম্মার জন্য অ্যাসেট হয়ে উঠবেন, তারা উম্মার জন্য প্রকৃত সম্পদে পরিণত হবেন। আগামী প্রজন্মের মাঝে আমরা এই স্পিড ছড়িয়ে দিতেই কাজ করছি। আমরা আজকে যখন বাংলাদেশের টেলিভিশন পর্দাগুলোতে চোখ রাখি কিংবা টকশোতেগুলো যখন দেখি যে ইসলাম ফোবিয়াকে বিষ বাষ্পের মতো ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাকে ডিফেন্স করার মতো কিংবা প্রতিরোধ করার মতো আমরা তেমন কোনো প্রয়োজন নাই। চিন্তানামা এর জন্য অসংখ্য শরীফ মোহাম্মদ, আরিফ আজাদ কিংবা শামসুল আরেফিন শক্তি তৈরি করতে চাই। আমরা নিয়মিত বিভিন্ন পাঠচক্র করছি, চিন্তা চক্র করছি। আজকে আমাদের চিন্তা সেমিনার আয়োজন হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি বক্তব্য বেশি লম্বা করবো না, সময় শেষ হয়ে আসছে। শেষ মুহূর্তে যে কথাটি বলতে চাই, আজকে আমরা চিন্তানামা বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর খুঁজতে চাই। আজকে অনেক আলাপ হবে, আজকে আলোচনার টেবিলে অনেক তর্ক হবে, কিন্তু আপনাদের থেকে আমরা সবার প্রতি শ্রদ্ধাবোধ, মানবিকতাবোধ, আমরা শালীনতাবোধ কিংবা সৌজন্যবোধ মধ্য দিয়ে আমরা আজকে এই আলাপটি বা এই আয়োজনটি শেষ করতে চাই। আপনাদের কাছে এটুকু সহযোগিতা কামনা করছি। আমার নাতি দীর্ঘ বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আসার জন্য আবার অনেক ধন্যবাদ। ফিকরি ইনকিলাব জিন্দাবাদ।